আজকে ওম এই হিরোটার বিষয়ে কিছু কথা বলবো। ওম হচ্ছে খুবই একজন ভালো অভিনেতা, ভালো হিরো, কিন্তু হঠাৎ করে সে হারিয়ে গেল বাংলা ফিল্ম থেকে। এবারে ওমকে আমি প্রথম দেখেছিলাম 2015 সালে অগ্নি 2 মুভিতে, যেটা মাহির সাথে করেছিল, মাহিয়া মাহি, যাই হোক ওই নায়িকাটার সাথে ওম প্রথম 2015 সালে এসেছিলো। এবারে তারপরে হিরো 420, তারপরে পাষাণ, তারপরে শুভশ্রীর সাথে একটা মুভি করেছিল প্রেম কি বুঝিনি। এই যে এই মুভিগুলো করেছিল, খুব সুন্দর সুন্দর মুভি ছিল কিন্তু। তারপরে হঠাৎ করে কিছু বাজে ছবি করে সে বাংলা ফিল্ম থেকে হারিয়ে গেল। এখন সে সিরিয়াল করছে। যাই হোক, সেটা বড় কথা নয়, কিন্তু এখন নতুন খবর আমি শুনতে পাচ্ছি যে SVF এর যে প্রোডাকশন হাউসটা আছে, ওই মানে SVF এর হাত ধরে একটা মুভি করতে যাচ্ছে, অ্যাকশন প্যাক মুভি। এই মুভিটা করতে যাচ্ছে। এবারে এটা শোনা যাচ্ছে আর কি যে মানে মুভিটা করবে। এবারে কতটা সত্য জানি না, কিন্তু যদি হয় অ্যাকশন ফিল্ম যদি করে ওম, তাহলে কিন্তু ঘ্যামা লাগবে। তার কারণ ওম কিন্তু ভালো হিরো, খারাপ হিরো কিন্তু নয়। কমার্শিয়াল সিনেমাতে অ্যাকশন ফিল্ম এই সিনেমাগুলোতে যদি ওম ফিরে আসে আবার, তাহলে কিন্তু ভালো লাগবে ওমকে। তার কারণ ওম কিন্তু ভালোই হিরো। আমাকে কিন্তু ওমকে খুব ভালো লাগে, বুঝতে পেরেছেন? তারপরে ওমের একটা মুভি দেখেছিলাম অঙ্গার বলে, মুভিটা একবার দেখবেন খালি, সেরা মুভি ছিল, অসাধারণ একটা মুভি ছিল। তো যাই হোক, ওম যদি আবার ফিরে আসে মানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিজে অ্যাকশন কমার্শিয়াল সিনেমা করে যদি ফিরে আসে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে আমাকে। তার কারণ ওম কিন্তু ভালো হিরো। আর SVF এর যে প্রোডাকশন হাউসটা আছে, বড়ো প্রোডাকশন হাউস আমাদের এখানে, তাহলে ওর হাত ধরে ওম যদি ফিরে আসে তাহলে কিন্তু ভালো হবে। তার কারণ ওম কিন্তু খারাপ হিরো কিন্তু নয়, কেউ কিন্তু ওমের দুর্নাম করতে পারবে না। এবারে কিছু ভুলভাল ছবি সে করে হয়তো বাংলা ফিল্ম থেকে হারিয়ে গিয়েছিলো, কিন্তু এখন আবার সে ফিরে আসতে যাচ্ছে। তো যাই হোক, ওমকে সাপোর্ট করুন সবাই, আমিও সাপোর্ট করি, ঠিক আছে? ওম যখন ফিল্ম বের করবে অ্যাকশন ফিল্ম, তখন কিন্তু সাপোর্ট করতে হবে সবাইকে, ঠিক আছে? আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তো আবার কোনো পরবর্তী ভিডিওতে আমি দেখা করবো আপনাদের সাথে। বাই।